দেখো সকাল সকাল একদম ঘুম থেকে উঠে বাতাসা আর মোবাইল দেখতে লেগে গেছে। পড়তে বসেছিলি কেন? কটা বাজে এখনো পড়তে বসেছিলি তুই? লোকে দেখলে, এই যে তোকে লোকে দেখছে, দেখছিস তো, লোকে দেখলে কি বলবে তোকে বল? লোকে দেখলে বলবে মেয়েটা সকালবেলা উঠেই শুধু এই ধরনের জিনিসগুলো করে করে বেড়ায়, পড়তে বসে না, লোকে বাজে বলবে, তাই কি না? তাহলে তুই পড়তে বসিস নি কেন? Good morning friends, welcome back to my new video. সকাল সকাল আমি উঠে গেছি, ওঠার পর মা দেখছি আমাকে টিফিন দিয়েছে। কী টিফিন জানো তো? এই দেখে নাও, পরোটা আর হচ্ছে লিকার চা, যেটা আমি এখন সকালবেলা খাবো। তাছাড়া লাস্ট 5 বছর ধরে আমি জিম করতাম, মাঝখানে গ্যাপ পড়ে গেছিলো। তো বিগত এই 5 বছর গ্যাপ পড়ে যাওয়ার পর রিসেন্ট এই 15 দিন ধরে আবার জিম স্টার্ট করেছি। তো জিম স্টার্ট করার পর অনেক হার্ডওয়ার্ক আমি করছি, প্রায় 1.5 থেকে 2 ঘন্টা আমি জিমে দিচ্ছি, একদম মন থেকে জিম করছি। তো সেই ভিডিও তোমাদের সামনে এখন আসেনি, আস্তে আস্তে আসবে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমি জিম করার সাথে সাথে আরও কী কী খাওয়া দাওয়া করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। মারছিস কেন? মারছিস কেন আমাকে? সকালবেলা পড়তে বসে না। এখন আমি এই খাবার দাবারটা কমপ্লিট করবো।
আর এখানে মামু চা রুটি চা খাচ্ছে, পাগল খাচ্ছে,
কি?
খাচ্ছে তো
এদিকে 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 না।
থোতলা কোথাকার, থোতলা
হ্যাঁ আমি তোতলা।
থোতলা কোথাকার।
এদিকে কোন
দিনটা রান্না করছে। আর এখানে পামকিন ফিঙ্গার, গাজর, মূলো, আর এখানে চা, রুটি সব আছে।
চলে আসো, চলে আসো।
মামু মামু এখানে খাচ্ছে। হ্যাঁ,
দিনটা কি বলছে দেখ, পড়াশোনা করে না বন্ধুরা। আমি তোতলা? কে তোতলা? আমি তোতলা না তুই তোতলা? হ্যাঁ আমি তোতলা? আমাকে তুই কখন তোতলা দেখবি? কখন দেখবি তোতলাতে? হ্যাঁ আচ্ছা, এর মা হচ্ছে বেনারস গেছে, ঠিক আছে? রাত্রিবেলা শিয়ালগুলো যেমন চেল্লায় না, করে চেল্লায়, তখন তুই ঠিক তেমন করছিলি বিকেলের দিকে, ঠিক এইভাবে কাঁদছিল। এত জেদ, এত জেদ। এখন এখানে ভাগ্নির জন্য মা প্রেসার কুকারে চিকেন বসিয়ে দিয়েছে, তো ওকে ঝাল দেওয়া হয় না, বয়েল বয়েল খায়। আর এখানে হচ্ছে আমাদের আপাতত রাইস কমপ্লিট। আমি নিয়ে এসেছিলাম নিহারি মাছ, যেটাকে লোটে মাছ বলো তোমরা অনেকে, তো সেই মাছটাকে খাওয়া হবে আজকে, একদম ঝুড়ো ঝুড়ো, আর বেশি ঝাল নয়, বেশি রিচ নয়, কারণ নিহারি মাছে কিন্তু প্রচুর প্রোটিন থাকে। তো তার জন্য যারা জিম করো, আমার মনে হয় নিহারি মাছটাও মাঝে মাঝে বাজার থেকে কিনে নিয়ে এসে খাওয়াটা, কেউ বয়েল করে খাক, কেউ পিস পিস করে ছোটো ছোটো গোটা গোটা করে খাক ঝোলের মাধ্যমে, সেটাও খাওয়া ভালো। হ্যাঁ জুতো খোলো, জুতো খোলো, বদমাশি করতে নেই।
ঘরের লাইটগুলো কি বন্ধ? শুধু এই জায়গাটা এখন একটুখানি এলোমেলো হয়ে রয়েছে, বাট এটাও সেট আপ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এখানে ভাবছি আমরা একটা ওয়ার্ড্রপ টাইপের করবো। তো যখন ওয়ার্ড্রপ টাইপের হবে তখন এই জিনিসগুলো এক্সট্রা এই ঘরের মধ্যে এইভাবে পড়ে থাকবে না।
আমি তিনটে জিন্দেগি এনেছি ওই ঘরটায়।
আচ্ছা, কেন এরকম বসে বসে মোবাইল ঘাঁটছিস?
ফোনটা বন্ধ,
ফোন তো এখন তুই বন্ধ করলি আমাকে ক্যামেরাটা অন করতে দেখে। চালাক তুই, খুব খুব চালাক।
বাতাসা খাই।
বাতাসে তুই খা, আমি খাবো না।
এই দেখো বন্ধু, আমার একটা বল আছে, আমার একটা বল।
মিষ্টি ঘোর। হুম, চালাক দেখো কিরকম, জানে বলটা বাইরে বেরিয়ে যাবে, সেফ সাইড। এই যা, এবার তোকে দিন্দা দেবে।
টপ খায়।
তোমরা সব এরকম জামাটা ঠিক করে নিতে হ্যাঁ,
তোকে খাওয়াতে এত কোনো কষ্ট করতে হয়? হ্যাঁ, দেখতিস তো সকাল থেকে কেন কষ্ট করছে মানুষটা। চুপচাপ খেয়ে নে, এই তো আর দুগাল মতো বাকি আছে।
আবার চিকেন ভাত, তাও চিকেন,
তাহলে চিকেন চিকেন করে লাফাচ্ছিলি। আমি কিন্তু মোবাইল বন্ধ করে দেবো এবারে, আমার কিন্তু রাগাস না, মোবাইল বন্ধ করে দেবো। চুপচাপ বস, ওখানে বস, চুপচাপ ওখানে বস। ওঠ, ওপরে ওঠ, ওপরে ওঠ। আমি অন্য কিছু কি বলবো?
অন্য কিছু বল না। ভাতের খবর দিস না, ভাতের খবর দিলে আমি তোকে জানবো না।
আমি আবার অন্য কিছু কি বলবো? আমি অন্য কিছু কিছু বলতে পারবো না। এখন যেটা নিয়ে তোমার দিনটা তোমাকে খাওয়াচ্ছে সেটা করো কমপ্লিট আগে,
হ্যাঁ, কমপ্লিট।
মাথায় রাখো কথাগুলো।
আবার ডাকবো, না খেলেই আবার ডাকবো।
তো আমি এখন এসেছি ছাদে, আর আজকের ওয়েদারটা খুব সুন্দর, চারদিকে রোদ্দুর আর সেই লেভেলের হাওয়া দিচ্ছে দেখতে পাচ্ছ। আর এই পেছন দিকে দেখতে পাচ্ছ এই ট্যাঙ্কিটা, এই 3 মাস হচ্ছে আমরা এই ট্যাঙ্কিটাকে চেঞ্জ করেছি, কারণ এখান থেকে জল পড়ছিল আর ভেতর দিকে জল পড়ার কারণে দেওয়ালগুলোকে নষ্ট করে দিচ্ছিলো। তার জন্য আমরা ভাবলাম যে এটাকে সেটটাকে চেঞ্জ করা যাক। তো এই মুহূর্তে এখন এই পরিস্থিতি। আর এইখানে দেখতে পাচ্ছ রাবিশটা কেরমভাবে পড়ে রয়েছে। এই রাবিশটাকে আমরা চেষ্টা করছি এখান থেকে শিফট করে দেওয়া, কিন্তু লোক পাচ্ছি না, কেউ নিতে চাইছে না এই মুহূর্তে। তার জন্য এখানে একটা সাইড পুরো ব্লক করে রেখে দিয়েছে। আর হাওয়া দিচ্ছে দেখো কিরকমভাবে, সুন্দর চারদিকের পরিবেশ আজকে। আর রোদ্দুরটাও ঠিক সেই লেভেলের দিয়েছে কিন্তু আজকে। সামনে যে মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠটা এখন পুরো খেলাধুলা পুরো বন্ধই হয়ে গেছে। এখনকার দিনে ছেলেরা বলতে গেলে খেলাধুলা ভুলেই গেছে। আর তাছাড়া এই মাঠটা বিক্রিও হয়ে গেছে। অনেক জমি ছিল, এই জমিগুলো প্লটে প্লটে বিক্রি হয়ে গেছে। আমাদের ছাদটা এই মুহূর্তের পরিবেশ। ইচ্ছা আছে আগামী দিন এই ছাদটাকে আরও সুন্দর করে ভালো করে বানানো, উপরে একটা সুন্দর ঘর করা, ডাইনিং রুম করা, একটা হল রুম করা। তো এই ধরনের আমার মনের একটা ইচ্ছা আছে, দেখি এটা কবে পসিবল হয়। আমার জায়গায় বসেছিস কেন? ওঠ। আমি বসবো কোথায়? ওখানে তো আমার জন্য পেতেছে, ওখানে আমি বসতে পারবো না, আমার জায়গাটা ছোটো। ওইখানে দেখছিস না রাখছি জিনিসপত্রগুলো, ওটা তো আমার জন্য, তোর জন্য এখানে।
আজকের দুপুরের লাঞ্চটা ঠিক এরকম, ভাত আর লইট্টা মাছ বা নিহারি মাছ বলা হয় এই ভাষায়। আর এখানে যে মাও নিয়েছে, আর হচ্ছে ডাল মোটামুটি। তো চলো এখন এই খাবারটাকে কমপ্লিট করি। কখন বেরোবো রে আমি বাড়ি থেকে জিমের জন্য?
ভাত খেয়ে বেরাবি, যেমন জন্য স্নান করে ভাত খেয়ে তারপর।
হচ্ছে আমার ভাগ্নি Siyona, সেই ছোট্টবেলা থেকে আমার এখানে মানুষ। আমার মা তো ওকে কোলে পিঠে করে সুন্দরভাবে মানুষ করেছে, তাই জন্য ও আমার মাকে মা বলে ডাকে। আর আজকের দিনে দাঁড়িয়ে আমরা খুব ভালোবাসি একে, আমার একমাত্র ভাগ্নি। এই মুহূর্তটা হয়তো আর ফিরে পাবো না, আমরা প্রত্যেকেই অনেক বড় হয়ে যাচ্ছি, আমার ভাগ্নিও অনেক বড় হয়ে যাবে, কিন্তু এই স্মৃতিগুলো কিন্তু আমাদের মাঝখানে থেকে যাবে। গুড ইভিনিং, 5:45 বাজে। জিমে আমার যাওয়ার কথা ছিল 5:30-এর ভেতরে গিয়ে, প্রায় 15 মিনিট আমি লেট। আজকে 2 ঘন্টা মিনিমাম আমি ওখানে ওয়ার্কআউট করব। আর আজকে হচ্ছে আমার হবে ট্রাইসেপ অ্যান্ড শোল্ডার। আমার কাছে এখন এটা খুব ইম্পর্টেন্ট। যদি পসিবল হয় আমি যেখানে জিম করি সেই লোকেশান এবং জিমের ভিতরে ইন্টেরিয়র তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো আমি। আর আগামী দিনে যেহেতু আমি এই জিমটা এখন জাস্ট নতুন, সেই জন্য আমি এখানে ফুল ভিডিও এই মুহূর্তে করছি। একটু দিন যাক, সবাই আমাকে চিনুক, দেন তখন আমি প্রপারলি ভিডিও ওখানে তোমাদের সাথে শেয়ার করবো। তো এই মুহূর্তে যতটা পসিবল হবে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাপোর্ট করো, প্লিজ। তো মা এখন হচ্ছে ওই ঘরে ঘুমাচ্ছে, তো এখন আর মাকে ডিস্টার্ব করবো না, সারাদিন অনেক কষ্ট করেছে। তো আমি এখন বেরোবো। আর আজকে হচ্ছে এই ড্রেস আপ আমার। চলো, এই হচ্ছে আমার সেরা। তো এটাকে কাল পরশু সার্ভিস করাবো আর ওয়াশ করাতে হবে। তো এখন চলো যাওয়া যাক তাড়াতাড়ি করে। তো এটা হচ্ছে জিমের সিঁড়ি, এখান থেকে সোজা যেতে হয়। এটা হচ্ছে আমাদের এন্ট্রি।
সো Finally এখন জাস্ট এই ঘরে ঢুকলাম। মা বললো কিছু বাজারঘাট করে নিয়ে আয়, তো ওই সাথে নিয়ে আসলাম হচ্ছে কিছু ঘরের এমার্জেন্সি জিনিস যেগুলো খাওয়া দাওয়ার জন্য লাগবে। তো চলো এখন ঘরের ভিতর দিকে যাবো। বাইরে বেরোস না, চ ভেতর দিকে চ, ভেতর দিকে চ, ভেতর দিকে চ, বাইরে বেরোবি না একদম। চ চ চ চ চ চ। দেখেছ দেখেছ, বেশি বার বাড়লে যেটা হয় সেইটা। তো মাকে বললাম জাস্ট আমার জন্য দুখানা ডিমের পোচ বানিয়ে দাও, কারণ জিম করে আসার পর আমি এখন কন্টিনিউয়াসলি প্রত্যেকটা দিন এই দুটো করে ডিম সিদ্ধ বয়েল বা এরকম ডিমের পোচ খাচ্ছি। প্রোটিনটা অবভিয়াসলি দরকার, খুব হাই প্রোফাইল ঘরের ছেলে হলে আরও বেশি কিছু খেতাম, কিন্তু মিডিল ক্লাস ফ্যামিলির মধ্যবিত্ত পরিবারের ছেলে তো সেই হিসাবে সেরকমই খাবার জুটছে আপাতত। তো হাত পা দিয়ে ফ্রেশ হয়ে গেছি। এই মুহূর্তে দাঁড়িয়ে যদি বলো, আজকে খুব স্ট্রেস নিয়েছি, খুব হার্ড ওয়ার্ক করেছি, মানে অন্য দিনের থেকে আজকে ট্রাইসেপের জান লড়িয়ে দিয়েছি। ট্রাইসেপের সাথে আর শোল্ডারটাও দিয়েছি আর চেস্টও দিয়েছি, তিনটে ইকুয়ালিভাবে মেরেছি আমি। তো প্রায় ধরে রাখো 2 ঘন্টা 10 মিনিট আমি আজকে জিমের মধ্যে স্টে করেছি। এমন একটা ওয়ার্ড বলেছে আমাকে যার জন্য আমার কাছে একদম ধাপ্পা খেয়েছে। ধাপ্পা, তোকে আর দেখবি কি ইয়ে করবো না, একদম ইয়ে করবো না, ঠিক আছে? তোমার নাটক বার করে দেবো একদম, কাঁদা একদম বার করে দেবো। হ্যাঁ তাত কি, তাত কি, কাঁদ না, কাঁদ। হ্যাঁ দ্বিতীয়বার যেন না শুনি ওই কথাটা, বুঝেছো?
ধাপ্পা দিয়ে ফেলবো, ধাপ্পা খেয়ে আমাকে মারতে হবে না আবার।
কে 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 বলো? তুই আমাকে মারবি? তুই তো ফড়িং, তুই তো ফড়িং একটা।
আমি তোকে ধাপ্পা দিয়ে একদম ছিটকে ফেলে দেবো।
বাবা, এই দেখ, এই কেড়ে আঙুলে তুলে ছুঁড়ে ফেলে দেবো একদম, কেউ কিচ্ছু করতে পারবে না তোকে।
এই আঙুলটাই আঁচড়ে ফেলবে।
তুই বেশি বকবি না একদম। টাট টাট হ্যাঁ। সো দেখতে পাচ্ছ এখন আমাকে মা এখানে ঠিক এইভাবে ডিমের পোস্টটা বানিয়ে দিয়েছে, আর আমি এখন এটাকে খাওয়া শুরু করে দিয়েছি। আর এই লবিটা দেখো আমার সামনে সামনে ঘুরছে, বলে দে দে দে, দেবো না, একবার দিয়েছি ওটাই খা, ভাত খেয়েছিস। তো চলো আমি এটাকে কমপ্লিট করি।
পারুল চক্রবর্তী হাজবেন্ড রায়ন বসুকে ডিভোর্স
এখন বাজে 12টা বাজতে 2 মিনিট।
তার জন্য তারা দুজনে এই পেপারে সাইনও করেছে।
তো সেই তখন এসছিলাম, ডিমের পোচ খেয়েছি, পোচ খাওয়ার পর আমি ওখান থেকে বাদাম নিয়ে এসেছিলাম।
এই সেই পেপার। আমি মহামান্য আদালতের কাছে অনুমতি চেয়ে তাদের দুজনকে কাঠগড়ায় ডাকা।
তো বাদামটা আমি বসে বসে খাচ্ছিলাম আর এডিট করছিলাম। জল খেয়েছি টানা 2 লিটার। তো এখন মায়ের খাওয়া প্রায় বলতে গেলে শেষ, ফুচকেরও খাওয়া শেষ, আমার খাওয়া বাকি এখন।
পারুল চক্রবর্তী।
যেহেতু হচ্ছে আমি এডিট করছিলাম তার জন্য লেট হয়ে গেছে। তো কালকে সকালবেলা 9টার সময় এখান থেকে যাবো বেলেঘাটা।
ফালতু একটা। My lord, আমার নামে পারুল চক্রবর্তী ফলস অ্যালিগেশন দিচ্ছে।
তো বেলেঘাটার একটা কাজ আছে, স্কুটি নিয়ে যাবো সেখানে।
আমি কোনোদিনও সেটা নিয়ে হ্যাটা করেছি, বাট পরে আমি নিজেকে শুধরে নিয়েছি।
আশা করি তোমাদের ভিডিওটা 11 থেকে 12 মিনিটের হবে এটা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থেকেও আমার ভিডিও দেখে কি করতে হবে।
ও কিন্তু তখন সত্যি একটু ন্যাড়া খ্যাপা ছিল। আলোক কাজে এতটা রাস্তাঘাটে ওর কথাবার্তায় নয়, সেটাও নিজের পোটেনশিয়াল দিয়ে বুঝিয়ে দিয়েছে।
ভিডিও আবার কি আবার ভিডিওটাকে ডিলিট করে আবার আবার ভিডিও করে আবার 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 এসে
সেটা আমি ওর সামনেই স্বীকার করেছি, হাজার বার স্বীকার করেছি, সম্মান করেছি। কি রে পারুল বল?
এ পাগলি হয়ে গেছে, বাদ দাও ফুচকার কথা।
আবার।
তো চলো গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, শুভরাত্রি।